আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যেটা আসলে না জানলে আপনি কিন্তু চিনা হাঁস পালন করে কখনোই ডিম বা বাচ্চার মুখ দেখতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আপনার চীনা হাঁসের বয়স যদি ছয়, সাত বা আট মাস পার হয়ে গেছে, তারপরেও ডিম দিচ্ছে না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এর সমস্যার সমাধান করতে হবে। সাধারণত চীনা হাঁস পাঁচ থেকে ছয় মাস বা সাড়ে ছয় মাসের মধ্যেই ডিম দেওয়া শুরু করে, কিন্তু তারপরেও যদি ডিম না দেয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কৃমি ডোজ কমপ্লিট করতে হবে এবং পাশাপাশি ক্যালসিয়াম ও জিঙ্ক জাতীয় খাবার বা ওষুধ প্রয়োগ করতে হবে। আর কৃমি ডোজ সম্পর্কে যদি আপনি জানতে চান, আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নিতে পারেন। এছাড়াও আপনি প্রাকৃতিকভাবেও কিন্তু কৃমি ডোজ কমপ্লিট করতে পারেন। সেক্ষেত্রে নিম গাছের পাতা ব্লেন্ডার করে অথবা পাটায় বেটে এক লিটার পানিতে এক চামচ পরিমাণ ওষুধ মিশিয়ে তিন থেকে পাঁচ দিন খাওয়ালেই কিন্তু।